গভীর মনোযোগ না দেন তাহলে ওয়াজগুলো বুঝতে পারবেন না। ভাইজান, আল্লাহর বান্দা, একজন আল্লাহর বান্দা ছিলেন, তার নাম বাশার। ভাই খেয়াল করে কথাগুলো শুনবেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহর একজন বান্দা ছিলেন, তার নাম হলো বাশার। বাশার হাফি প্রত্যেক দিন আর একটা কাজ ছিল, মদের আড্ডালা মদ খাইতে যাইতো। ভাইজান বলেন তো, মদ খাওয়া হালাল না হারাম? কথা বলেন। মদ খাওয়া হারাম, কিন্তু বাশার হাফি প্রত্যেক দিন মদ খাইতে যাইতো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতানি ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, হে ঈমানদারগণ, ইন্নামাল খামরু মদ, ওয়াল মাইসির মদ এবং জুয়া এবং লটারি ক্রয় করা, মূর্তি পূজা করা, এগুলো হলো শয়তানের কাজ। মদ খাওয়া হালাল হারাম? হালাল নয় কিন্তু হারাম। মদ খাওয়া হারাম, জুয়া খেলা হারাম, মূর্তি পূজা করা হারাম এবং লটারি ক্রয় করা হারাম। রিজসুম মিন আমালিশ শাইতান, এগুলো হলো শয়তান নাপাক কাজ, নোংরা কাজ। তাহলে বলেন তো, শয়তানের কোনো পাক কাজ আছে? সব কাজগুলো নাপাক। ও খেয়াল করে কথাগুলো শুনে রাখবে, ফাজতানিবু অবশ্যই বর্জন করো, লাআল্লাকুম তুরহামুন, আশা করা যায় তোমরা সফলতা লাভ করবেন। বলুন মারহাবা। আমার ভাইরা, আমার বন্ধুগণ, বাসার আমি প্রত্যেক দিন মদ খাইতে যাইতো, বাজান মদের আড্ডালা যাইতেছেন। একদিন হঠাৎ করে রাস্তার মধ্যে একটা কাগজের টুকরা পেলেন। কাগজের টুকরার মধ্যে আরবিতে কি যেন লেখা আছে ভাইজান, আরবিতে কি যেন লেখা আছে। বাসার হাতি হাতে ওই টুকরাটা, কাগজের টুকরাটা তিনি হাতে তুলে নিলেন। নেওয়ার পর দেখতেছে আরবিতে লেখা আছে কি যেন। বাসার হাতি আল্লাহর বান্দা কোরআন পড়া জানে না। ভাইজান, বাসার হাতি কিন্তু কোরআন পড়া জানে, কোরআনকে মহব্বত করে, আরবিকে মহব্বত করে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, যারা বাংলাদেশে বসবাস করে, যারা মুসলমান, কোরআন পড়া যায় না কিন্তু কোরআনকে মহব্বত করে, ভালোবেসে কথা বলেন ঠিক কিনা? ভাইজান, বাসার হাতি কি করলেন? কাগজের টুকরাটা নিয়ে পরে বাংলা, তিনি আরবি পড়া জানেন না, অধিকাংশ মুসলমান কিন্তু আরবি পড়া জানে না। পুরুষেরা চাইতে নারীরা কিন্তু বেশি কোরআন পড়া জানে, কথা বলেন ঠিক কিনা? ভাইজান, বাসার হাতি কাগজের টুকরাটা নিয়ে বাড়িতে চলে আসলেন। আসার পর তার মার কাছে গেলেন, মা, আমি রাস্তার মধ্যে একটা কাগজের টুকরা পাইছি মা, সেই কাগজের টুকরার মধ্যে আরবিতে কি যেন লেখা আছে। মা গো মা, এ আরবিতে কাগজের টুকরার মধ্যে কি যেন লেখা আছে। বাসার মা কিন্তু আরবি পড়া জানে। ভাইজান, বাসার মা বলল, বাসার রে, এই কাগজের মধ্যে আল্লাহ তাআলা তিনটা নাম রয়েছে। বলুন সুবহানাল্লাহ। তিনটা নাম রয়েছে। বাসার মা বলল, এই কাগজের মধ্যে তিনটা নাম রয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ রহমান রহিম, তিনটা নাম রয়েছে। এ রহমান রহিম নামে যত গুনাহ ঝরে, বান্দার কি সাধ্য আছে ততই গুনাহ করে। রহমান রহিম নামে যত গুনাহ ঝরে, বান্দার কি সাধ্য আছে ততই গুনাহ করে। আল্লাহ তাআলা তিনটা নাম রয়েছে, রহমান রহিম বাজান। যার বাসার মা বলো আল্লাহ তাআলা তিনটা নাম রয়েছে। বাসার সঙ্গে সঙ্গে তার মার কাছ থেকে কাগজটার টুকরাটা কেড়ে নিলেন। বাসার মা মনে মনে ভাবতেছে, আমার সন্তান মনে হয় কাগজের টুকরাটা ফেলে দিবে, কিন্তু না না, তা করলেন না। বাসার সঙ্গে সঙ্গে কাগজের টুকরাটা নেওয়ার পরে বাজান এবারে কাগজের টুকরা আরবিটার সঙ্গে সঙ্গে চুমো খাইলেন, মহব্বত করলেন। করার পরে ঘরের মধ্যে মখমলের কাগজে সুন্দর করে টাকের মধ্যে পৌঁছে দিলেন, সুন্দর করে যত্ন করে রাখলেন। রাখার পরে বাজান বাসারে প্রত্যেক দিন কাজ হলো মদের আড্ডালে মদ খাওয়ার জন্য যায়। এবার তিনিও গেলেন ভাইজান বাসা।